বলেন বলেন। এরপরও যদি বলেন না, নাম ধরে ধরে বলেন, এদিকে আসেন, কানের কাছে মুখ নিয়ে বলছি, যারা মানুষের তৈরি করা আইনে জমিনে কায়েম করতে চায়, তারা দাস বানাতে চায় মানুষের তৈরি করা আইনে। আর যারা এদেশে আল্লাহর তৈরি করা আইন কায়েম করতে চায়, তারা আমাদেরকে আল্লাহর দাস, আল্লাহর গোলাম বানাতে চায়। এই কর্মসূচি যেই দলের প্রথম আছে, এই দল সফল হবে, এ কথা কার? আরো জোরে বলেন। দুই নম্বরে তাদের টার্গেট থাকবে আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা, তারা এতিম, মিসকিন, অসহায়, নিঃস্ব মানুষ পেলে তাদের কাছে এগিয়ে যাবে। আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকের এই দিন পর্যন্ত আপনি বাংলাদেশে একটা জরিপ করেন, কত টাকাওয়ালা মানুষ আছে, বস্তা বস্তা টাকা ছাতা পড়ে যাচ্ছে ব্যাংকে। কিন্তু এই দেশে বন্যা হয় মাঝে মাঝে, বিভিন্ন সময় দুর্ভিক্ষ আসে, কই কোনো মানুষ তো টাকা পয়সা নিয়ে তাদের কাছে এগিয়ে যেতে দেখি না। এই যে গরম গেল, চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলছিল, একটা স্যালাইনের প্যাকেট নিয়ে, এক ব্যাগ পানি নিয়ে, একটু শরবত নিয়ে তাদের কাছে এগিয়ে যায়, একটু খাবার নিয়ে, কই কাউকে তো দেখলাম না। একটা মানুষদেরকে আমরা পেয়েছিলাম যারা কোরআন থেকে কর্মসূচি নিয়েছে, তারা এই কাজগুলো করত। এই কথা বললেন না কেন? বললেন হুজুর কথা বললে শুধু ওই দিকে যায়, আমাদের দিকে আসে না। তাই আপনাদেরকে যাবে কি করে? আপনার কর্মসূচি কি কোরআন থেকে নেওয়া? যাদের কর্মসূচিগুলো কোরআন থেকে নেওয়া, কথা গেলে তো তাদের দিকে যাবে। আর আমি কি কোরআন শরীফ বানাবো? সত্যকে সত্য জানার পরও যারা মানতে চান না, কিয়ামতের দিন ইব্রাহিম খলিল মজা কি ইব্রাহিম নবী সিদ্দিক ছিলেন, আবু বকর সিদ্দিক, তাদের কাতারে আপনি উঠতে পারবেন না। এই ছোট বিষয়টা আপনি মানতে পারেন না, অথচ আবু বকর সিদ্দিক হয়েছিলেন কত বড় বিষয় মেনে নিয়ে। মেরাজের ঘটনা যেটা আল্লাহ পর্যন্ত বলতে গিয়ে আশ্চর্য হয়ে গেছে যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ বলেন আমি নিজেই আশ্চর্য হয়ে গেছি কথা বলতে গিয়ে, কারণ সুবহানাল্লাহ বলা হয় আশ্চর্য জিনিস দেখলে। আল্লাহ নিজে আশ্চর্য বোধ করছেন এই মেরাজের ঘটনা বলতে গিয়ে। এত আশ্চর্য যে সাতাশ বছর কেটে গেছে, সাতাশটা বছর কেটে গেছে, এই দুনিয়ার মানুষ টের পায়নি। নবীজি বলেন আমি যখন এই যে মাথার সাথে শিকল লেগেছিল, ঘরের যে শিকল, এসে দেখি সাতাশ বছর পরে শিকল এখনো ঝুলতেছে। অজু করে গিয়েছিলাম, অজুর পানি গড়িয়ে যাচ্ছে। যে বিছানা থেকে উঠেছি দেখি বিছানা এখনো পর্যন্ত গরম আছে। কেটে গেছে কয় বছর? বলেন বলেন।
নবীজি আবু বকরের কাছে এসে, আবু জেহেলের কাছে এসে যখন বলেছেন, আবু জেহেল তো হেসে উড়িয়ে দিয়েছে যে মোহাম্মদ এতদিন যাইছিল এখন পাগল হয়ে গেছে। কিন্তু হযরতে আবু বকর কথা শোনার পরে বললেন, হে নবী, আমি এক বিন্দু পরিমাণ অবিশ্বাস করি না, সন্দেহ করি না, অবশ্যই আপনার মেরাজ সঠিক হয়েছে, হক হয়েছে। নবীজি বললেন, আবু বকর, আল্লাহ পর্যন্ত আশ্চর্য হয়ে গেল, আর তুমি একটু প্রশ্ন করলে না যে সাতাশ বছর কেটে গেল কি করে? হযরত আবু বকর বলেছিলেন, হে রাসূল, সারা জীবন নদীর পানি এইদিকে চলছে, আপনি হঠাৎ করে যদি বলেন না আবু বকর পানি দেখলাম এইদিকে যাচ্ছে, আমি এক সেকেন্ডও অবিশ্বাস করি না, সঙ্গে সঙ্গে আমি বিশ্বাস করব, কারণ আপনার সাথে বিশ বছরের সম্পর্ক আমার, কোনোদিন আপনার মুখে আমি মিথ্যা কথা শুনিনি। নবীজি বললেন, আবু বকর, এত বড় কঠিন সত্য তুমি বিশ্বাস করে নিলে বিনা প্রশ্নে, আজকে তোমার আমি খালি হাতে ফেরত দেব না, তোমার নামের শেষে আজকে একটা লকব লাগিয়ে দিলাম, তুমি শুধু আবু বকর না, আজকে থেকে কিয়ামত পর্যন্ত তুমি আবু বকর সিদ্দিক। সত্যকে সত্য জানার পর যারা বিনা চিন্তায় বিনা প্রশ্নে পেছনের দিকে টান ছিল সব বাদ দিয়ে যারা মেনে নিতে পারে, এই মানুষগুলো কিয়ামতের দিনে সিদ্দিকদের কাতারে থাকবে। আপনি নিজের কাছে বা প্রশ্ন করে বলেন, আপনি সিদ্দিকের কাতারে থাকতে পারবেন?